দুধিয়া ছবির মতো সুন্দর ছোট্ট একটি হিল স্টেশন হলো দুধিয়া। গ্রামের বুক চিরে বয়ে চলেছে বালাসন নদী। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে এখানে ছুটে আসেন হাজার হাজার পর্যটক। দার্জিলিং জেলার অন্তর্গত বালাসন নদীর তীরে এবং মিরিক পাহাড়ের কোলে অবস্থিত। শিলিগুড়ি থেকে মাত্র ২৬ কিলোমিটার দূরে ছবির মতো সুন্দর এই গ্রাম। শীতের মৌসুমে একটি জনপ্রিয় পিকনিক স্পট। পাথুরে নদীতে পা ডুবিয়ে আকাশ দেখতে মন্দ লাগে না। কিভাবে যাবেন? শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার পথেই পড়ে দুধিয়া। শিলিগুড়ি থেকে দুধিয়ার দূরত্ব ২৬ কিলোমিটার, সময় লাগে ১ ঘন্টা। এখান থেকে মিরিকের দূরত্ব ৩০ কিলোমিটার। কার্শিয়াং বা মিরিকগামী শেয়ার গাড়িগুলি দুধিয়া হয়ে যায়। কলকাতা থেকে যে কোনো রাতের ট্রেনে বা বাসে শিলিগুড়ি আসতে হবে। তারপর শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি বা বাস বা রিজার্ভ গাড়িতে খুব সহজেই দুধিয়া পৌঁছে যাওয়া যায়। রাস্তা খুব ভালো, মাখনের মতো। রাস্তার দৃশ্যপট কোনো ছবির চেয়ে কম নয়। বিশেষ করে পাঙ্খাবাড়ি দিয়ে এলে সারি সারি চা বাগান আপনাদের মুগ্ধ করবে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
Balason নদীর ওপরে এখানে দুটি ব্রিজ আছে, একটি এখানে আর একটি বাম দিক দিয়ে কিছুটা গেলে দুধিয়া পিকনিক স্পটে। এখানে চারিদিকে কাশফুল দেখতে পাবেন। এই বিচের ওপরে বিকালে অনেকে ঘুরতে আসেন, তখন মেলা বসে। আবার অনেকে ব্রিজের নিচে নদীর কাছে যায়।
এখান থেকে বাম দিকের রাস্তা দিয়ে সোজা চলে গেলে পাবেন আরেকটি ব্রিজ। এই ব্রিজে ওঠার আগেই বাম দিকে পাবেন Dudhia picnic spot. পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল কি নেই এখানে। দুধিয়া এমন একটি জায়গা, তার চারিদিকে সৌন্দর্যে ভরপুর। বালাসন নদীর পাড়ে ছোট্ট একটি উপত্যকা। পাথুরে নদী খ্যাত কুলকুল করে বয়ে যায় বালাসন নদী। পা ডুবিয়ে আকাশ দেখতে মন্দ লাগে না। আর তারই পাড়ে বসে জমজমাট পিকনিক। চারপাশে চোখ জোড়ানো সৌন্দর্য। পাহাড় থেকে নেমে এসেছে বালাসন নদী, আর সেই নদীর পাড়ে সবুজ উপত্যকা। এখানে সশস্ত্র বাহিনীর একটি শুটিং রেঞ্জ রয়েছে, যা বেশ নিয়মিত ব্যবহৃত হয়। গুলির আওয়াজ শুনে বাম দিকে দেখতে পায় সাদা ধোঁয়া, আর নাকে এলো তীব্র গন্ধ। তাই গুলি চলার দিক থেকে একটু দূরে থাকবেন। শিলিগুড়ির লোকজন সহ স্থানীয়দের কাছে এটি অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট। শীতের সময় দুধিয়া খুব ভিড় থাকে। বছরের বাকি সময়গুলিতে আপনি প্রকৃতির জাঁকজমক উপভোগ করতে নদীর তীরে কয়েক ঘন্টা সময় কাটাতে পারেন। গরমের দাবদাহে যখন সমগ্র দক্ষিণবঙ্গ হাহাকার, তখন এখানে না শীত না গরম। পার্শ্ববর্তী জায়গাগুলি দেখা এবং নদী উপভোগ করা ছাড়া এখানে তেমন অন্য কোনো অ্যাক্টিভিটি করা যায় না। বালাসন নদীতে অনেকে স্নান করেন। একেবারে কাঁচের মতো স্বচ্ছ বালাসন নদীর জল। এখানকার পরিবেশ একেবারেই শান্ত। এখানে এলে যে কেউ মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই। একদিন এখানে কাটিয়ে বা সাইট সিন করে পাহাড়ে উঠে যেতে পারেন অনায়াসে। বালাসন নদীর উপরে অবস্থিত বালাসন ব্রিজই দুধিয়ার সঙ্গে মিরিকের যোগাযোগ স্থাপন করেছে। এখান থেকে মিরিক যাওয়ার পথে দুধিয়া ব্রিজ পার করে একটু এগিয়ে বাঁদিকের রাস্তা ধরে এগোলেই mukhtikhola. দুধিয়াতে বেশ কয়েকটি সেরা চা বাগান আছে, যেমন লংভিউ চা বাগান, গয়াবাড়ি চা বাগান, মারিয়ানবাড়ি চা বাগান এবং পানিঘাটা চা বাগান।
একদিকে পাহাড়, আরেকদিকে চা বাগান। অসম্ভব সুন্দর এখানকার সৌন্দর্য। এখান থেকে মিরিক যাওয়ার পথে দুধিয়া ব্রিজ পার করে একটু এগিয়ে বাঁদিকের রাস্তা ধরে এগোলেই mukhtikhola. এখানে রয়েছে সুন্দর একটি পাহাড়ি ঝর্ণা। বর্ষার আগে ও পরে এবং বর্ষার সময় ঝর্ণাটির বিভিন্ন রূপ মুগ্ধ করবে আপনার। বর্ষায় অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন মুক্তিখোলায়। মুক্তিখোলায় তিনটি হোমস্টে রয়েছে। দুধিয়াতে থাকবার জন্য বেস্ট হোমস্টে হলো ইয়েলোস্টোন রিভারসাইড হোমস্টে। এদের নিজস্ব ক্যান্টিন, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানকার কটেজ ভাড়া 2000 টাকা। আর আছে পাহাড় এবং জঙ্গলের কোলে সুইমিং পুল। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, বিন্দাস থাকবেন। ধন্যবাদ।